তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আপনাদের কাছে নতুন কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদের শখ করাবো কিছু হাই ফ্লাইং ম্যাড্রাস এবং গিরিবাজ পায়রা, খুবই সুন্দর ভালো কোয়ালিটির মধ্যে উড়ান গ্যারান্টি থাকবে। ভিডিওতে আমি বলে দেবো, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকের ভিডিওর প্রথম পায়রাটা। তার আগে বলে দিই, ভিডিওতে জানিয়ে দিচ্ছি আমাদের কিন্তু সমস্ত জায়গাতেই ডেলিভারি হয়, ডেলিভারি পসিবল আছে সমস্ত জায়গাতেই, ঠিক আছে। অ্যাডভান্স করলেই কিন্তু পায়রা ডেলিভারি হবে, তাছাড়া কিন্তু ক্যাশ অন ডেলিভারি করার কোনো সুযোগ সুবিধা বা ব্যবস্থা নেই। তো ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন পায়রা কি সেল আছে না আছে। হাতে হাতে ধরে দেখিয়ে দিচ্ছি কোন পায়রা কি আছে, তাছাড়া স্ট্যান্ডিং কোয়ালিটিও শখ করাবো। আপনারা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথে শেয়ার করবেন। আমরা সমস্ত জায়গাতেই ডেলিভারি করে থাকি, ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই। অ্যাডভান্স করলে কিন্তু পায়রা ডেলিভারি হয়, তাছাড়া ডেলিভারি করার কোনো অপশান নেই, ক্যাশ অন ডেলিভারি হয় না, ঠিক আছে। ভালো কিছু হাই ফ্লাইং ম্যাড্রাস পায়রা আছে, যেগুলো আপনাদের মধ্যে যে কোনো একজন নিয়ে নিতে পারবেন। যার যেটা পছন্দ ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখছিলেন আমি একটা পায়রা হাতে ধরে এতক্ষণ ধরে কথা বললাম। আশা করছি পায়রাটা দেখে বুঝতে পেরেছেন এটা কি পায়রা। এর জোড়াটাও আছে, এটা মাদি। যে পায়রা যেটা জোড়া রয়েছে জোড়া সহ সেল হবে, জোড়া ভেঙে কিন্তু সেল হবে না। জোড়া ভেঙে কোনো পায়রাই সেল নেই। জোড়াটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে মাদি পায়রাটা শখ করিয়ে দিই। এটা হচ্ছে কালাঙ্কা ম্যাড্রাস মাদি, ঠিক আছে। ব্লু চোষ ব্লু পট্টির মধ্যে পায়রার ডানার কোয়ালিটি দেখুন, ডানায় কিরম প্রেশার এবং ভাইব্রেশনটা দেখুন, স্টিলভাবে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ডানা কিন্তু ক্যাচি করা রয়েছে, ডিম বাচ্চা টু হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে। ওড়ান দিক থেকে যদি বলতে চাই, ঠিক আছে, আপনাদের বলে দিচ্ছি উড়ানটা সাড়ে সাত ঘন্টা ওড়া আছে, ঠিক আছে। নটটা হচ্ছে এর জোড়াটা যেটা নটটা আছে সেটা কিন্তু স্টার কালাঙ্কা নর, আর এটা হচ্ছে কলকাতার ম্যাড্রাস, ঠিক আছে। সাড়ে সাত ঘন্টা ওড়া আছে। এদের বাচ্চা কিন্তু পুরোপুরি ফ্রেশ, যেমন দেখতে পাচ্ছেন তেমনই কালাঙ্কা আসে, পুরোপুরি ফ্রেশ বাচ্চা, কালাঙ্কার বাচ্চা কালাঙ্কাই আসবে, ঠিক আছে। দেখে নিন, আমি ডানার কোয়ালিটি দেখিয়ে দিই আগে। এই যে বন্ধুরা, ডানার কোয়ালিটি দেখে নিন, দুদিকের ডানা কিন্তু ক্যাচি করা রয়েছে, দেখে নিন। কেউ যদি এসে নিয়ে যেতে চান এসেও নিয়ে যেতে পারবেন, বা ডেলিভারি করলে ডেলিভারি চার্জটা পড়বে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লেজের কোয়ালিটি, স্ট্যান্ডিং কোয়ালিটি আপনার শখ করবো, তার আগে পাঞ্জার কোয়ালিটি দেখে নিন। এটা হচ্ছে পায়রাটির পাঞ্জা, ঠিক আছে, নলি পড়া আছে হালকা, দেখে নিন। এটা হচ্ছে মাদিটা। এবার নটটা শখ করাবো আপনাদের কাছে, নটটা আপনারা দেখে নিন। ঠিক যেমন কি বলছিলাম বন্ধুরা, নটটাকে হচ্ছে স্টার কালাঙ্কা আছে, দেখে নিন, ব্লু চোচ ব্লু পট্টির মধ্যে, ঠিক আছে। ডিম বাচ্চা পুরো ফুল ওকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্লু চোচ ব্লু পট্টির মধ্যে। হেডলাইনটা দেখুন, যারা ম্যাড্রাস পায়রা হাই ফ্লাইং পায়রা পোষেন ম্যাড্রাস পায়রা পুষলেই হয় না, ম্যাড্রাস পায়রার সম্বন্ধে কিন্তু অনেক কিছু আছে যেগুলো জানার। যারা মুর্শিদাবাদ থেকে ভিডিওগুলো দেখছেন, যদি বিশ্বাস করেন নেবেন, যদি বিশ্বাস না করেন নেওয়ার কোনো প্রয়োজন বা দরকার নেই, ঠিক আছে। আপনারা দেখুন ব্লু চোচ ব্লু পট্টির মধ্যে ম্যাড্রাস, ঠিক আছে, star kalanka নর আর একটা কলকাতার ম্যাড্রাস মাদি, ঠিক আছে, কলকাতা লাইনের। সাড়ে সাত ঘন্টা ওরা আছে, পুরোপুরি হাই ফ্লাইং। এই যে বন্ধুরা ডানার কোয়ালিটি দেখুন নরের, হচ্ছে ডানার কোয়ালিটি, জাস্ট আপনার শেপ দেখুন ডানার, ডান দিকের ডানাটা দেখুন, ডানা পুরো ফুল দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন ডানা আঁশযুক্ত ডানা। এই যে বন্ধুরা দেখুন একদম বন্ধ দমের মধ্যে পায়রা, আমি ঠিক ধরতে পারছি না, পায়রাটা এত অ্যাগ্রেসিভ পায়রা। এই হচ্ছে পায়রার লেজ, উফ পায়রাটা হাতে ধরতে হেভি অসুবিধা হচ্ছে, বিশাল ছোটা ছটফট করছে পায়রাটা হাত দিয়ে বেরোনোর জন্য। এই যে হালকা একটু মল্টিং চলছে পায়রাটা, ডিম বাচ্চা পুরো ওকে আছে পায়রাটির। আমি যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি আপনাদের কাছে। এই যে দেখুন বন্ধুরা পায়ের পাঞ্জার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, পায়ের পাঞ্জা একদম শুষ্ক যেমনই পাঞ্জা রয়েছে, দেখে নিন, ঠিক আছে। এবার চলুন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাই। এই হচ্ছে পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি। পায়রা দুটো কিন্তু প্রচণ্ড ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন, ওভারঅল গেট আপ আপনারা দেখে নিন পায়রা দুটোর, ঠিক আছে। একদম গরম পায়রা, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি আছে। আমি দূর থেকেও দেখিয়ে দিচ্ছি পায়রা দুটোর গেট আপ বা কোয়ালিটি, দেখে নিন। যদি কারো লাগে পছন্দ হলে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। দামও কম আছে, একটা লো বাজেটের মধ্যে কালাঙ্কা জোড়াটা সেল করে দেওয়া হবে, একদম সাড়ে সাত ঘন্টা ওরা গ্যারান্টি থাকবে। তো যেমন কি আপনাদের কাছে বলছিলাম, সিঙ্গেল একটি মাদি পায়রা, ঠিক আছে, অন্ধ্রা স্টার কালাঙ্কা সিঙ্গেল একটি মাদি পায়রা, দেখে নিন। পায়রার হেড শেপ দেখুন, পায়রার চোষ দেখুন, ঠোঁটের চোষটা দেখুন। এ হচ্ছে পায়রাটির চোখের পট্টি, রিং যা আছে আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, পায়রাটা কিন্তু বাচ্চা করানো আছে, মুখে কিন্তু দাগ লেগে রয়েছে, আপনারা দেখুন ভালো করে, আমি আপনাদের কাছে শখ করিয়ে দিচ্ছি, ঠিক আছে। সিঙ্গেল মাদা পায়রা। এই যে দেখুন বন্ধুরা ডানা, ঠিক আছে, ডানা ক্যাচি করা আছে। এই যে হচ্ছে এটা ডানা, ডানায় বিশাল বিরাট প্রেশার বন্ধুরা, কি বলবো পায়রাটা এক কথায় অসাম একটি পায়রা, খুবই চতুর এবং অ্যাগ্রেসিভ পায়রা, সিঙ্গেল মাদি। আমার কাছে বর্তমানে একটা আছে, সেলের জন্য বিক্রি হবে এটা।
আপনারা জাস্ট দেখুন, বিরাট অ্যাগ্রেসিভ পায়রা, হাত দিয়ে ছুটে যাওয়ার জন্য ভাব করছে সেরকম। জাস্ট আপনারা কোয়ালিটি দেখুন। সিঙ্গেল মাদি সেলের জন্য আছে। এই পায়রাটি একটু দাম পড়বে, ঠিক আছে, ভিডিওতে তাও আমি বলে দিচ্ছি। একটু পায়রাটি প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা, হাত দিয়ে ছুটে যাওয়ার জন্য খুবই ভাব নিচ্ছে। সিঙ্গেল মাদি, সাত আট ঘন্টা ওড়া হবে পায়রাটি গরমে, ঠিক আছে। পুরো সুস্থ পায়রা, খুবই সুন্দর পায়রা একটা সিঙ্গেল মাদি। অনেকের বাড়িতে শর্ট, তো আমার কাছে রয়েছে একটা স্টার কালাঙ্কা মাদি অন্ধ্রা। দেখুন বন্ধুরা, অন্ধ্রা স্টার কালাঙ্কা সিঙ্গেল মাদি। এই যে দেখুন বন্ধুরা, নলি পর আছে পায়রাটির, পায়রাটির নলি পর আছে। দেখে নিন বন্ধুরা পায়রাটার কোয়ালিটি। সিঙ্গেল মাদি, এটা একটু দাম পড়বে, ঠিক আছে, এটা একটু দাম লাগবে। সিঙ্গেল মাদি একদম হাই কোয়ালিটির মধ্যে, সাত আট ঘন্টা ওড়া হবে গরমে, গরমে সাত আট ঘন্টা ওড়া। দেখে নিন পায়রার কোয়ালিটি, ম্যাড্রাস পায়রার কোয়ালিটি দেখুন। অন্ধ্রা স্টার কালাঙ্কা সিঙ্গেল মাদি, ব্লু চোচ ব্লু পট্টির মধ্যে। জাস্ট আপনারা দেখুন, খাড়ান বা স্ট্যান্ডিংটা শখ করুন। সিঙ্গেল মাদি আছে এটা সেলের জন্য। যাদের মাদি পায়রা দরকার, স্টার কালাঙ্কা মাদি, তারা আপনারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, বিরাট ওরা, ডানা কিন্তু ক্যাচি করা রয়েছে, আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিন্তু। হ্যাঁ, নলিপড় আছে পায়রাটা, একদম শুষ্ক যেমনই পাঞ্জা দেখতে পাচ্ছেন, আশা করছি বুঝে গেছেন। সিঙ্গেল মাদি একদম মুস্তি মুডের রয়েছে। আপনাদের বাড়িতে সিঙ্গেল নর যদি থেকে থাকে, গরম নর, পায়রাটা তৎক্ষণাৎ দিলেই কিন্তু জোড়া নিয়ে নেবে। সিঙ্গেল মাদি এটা, অন্ধ্রা স্টার কালাঙ্কা সিঙ্গেল মাদি। বন্ধুরা, এখন যে পেয়ারটা আপনাদের কাছে দেখাবো, সুপার কোয়ালিটির মধ্যে কালদমা ম্যাড্রাস পেয়ার। চোখের আইস কোয়ালিটি দেখুন কেমন কি আছে, চোখের রিংটা দেখুন, হেড শেপ দেখুন, চোখের পট্টি দেখুন, মুখে দাঁত লেগে রয়েছে পায়রা কিন্তু ডিম বাচ্চা করানো আছে, মুখে কিন্তু পায়রা দাগ লেগে রয়েছে। দেখে নিন বন্ধুরা, ডিম বাচ্চা করানো আছে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি আছে। আমি পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো। পায়রা কিন্তু ফুল ডানা দেওয়া, কেউ যদি ওরা দেখতে চান তাহলে আপনাদের আসতে হবে। ডানার কোয়ালিটি দেখুন, স্টিলভাবে দেখুন ডানা কীরকম কাঁপাচ্ছে দেখুন বন্ধুরা, থর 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 করে কাঁপাচ্ছে কীরকম। কালদমা ম্যাড্রাসের পেয়ার সেল আছে। এ হচ্ছে পায়রার ডানা, আস্তে করে খুললেই ডানার বোঝা যায় যে ওরা আছে কিনা। দেখুন কীরকম কাঁপাচ্ছে দেখুন পায়রার ডানা, সলিড পায়রা। গরমে সাড়ে সাত ঘন্টা আট ঘন্টা করে ওড়া আছে। দেখে নিন পায়রার লেজটাও দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এক পাত্তি লেজ, কালদমা ম্যাড্রাস জোড়া সেল আছে, ঠিক আছে। দেখে নিন পায়রার কোয়ালিটি, আজকে ভালো করে দেখাচ্ছি। আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো। প্রথমে পায়রাটি শখ করুন। এটা হচ্ছে পায়রাটির পাঞ্জার কোয়ালিটি, এটা হচ্ছে নটটা, ঠিক আছে, এটা হচ্ছে নর পায়রা। মাদিটা আবার আপনার কাছে দেখাবো।
এবার হচ্ছে মাদি পায়রাটার চোখের কোয়ালিটি দেখুন, অসাধারণ কিছু ওড়ার পায়রা রয়েছে যেগুলো গ্যারান্টি সহকারে আমি দিয়ে দিতে চাইছি। সবকটাই ভালো পায়রা, ঠিক আছে, সবকটা পায়রাই ভালো পায়রা। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, আজকে ঘিয়ে পট্টির পায়রা দেখুন, এই যে মুখে দাগ লেগে রয়েছে, বাচ্চা করানো আছে, একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহ দেবো পায়রা যাদের দেবো, আর যারা নেবে তাদের মন খুশি হয়ে যাবে এই সমস্ত পায়রা নেবে। দেখে নিন, ওর কোনো চার হাজার ছ হাজার টাকা দাম রাখবো না, কেন অত দাম বলে পায়রা সেল হবে না, পায়রা শখ করতে পারবে না অনেকে, ঠিক আছে। দেখে নিন পায়রার চোখের কোয়ালিটি। এই যে পায়রার ডানা, ডানা উড়ে উড়ে ডানা জ্বলে গেছে দেখুন বন্ধুরা। এই যে পায়রার ডানা, ডানার কোয়ালিটি দেখুন, একদম নর্মালি সেরকম সেম টু সেম একদম পায়রা, একদম ওড়া গ্যারান্টি থাকবে। এই যে পায়রাটির লেজ, কালদমা ম্যাড্রাস, ঠিক আছে, একদম বন্ধ, এক পাত্তি লেজের পায়রা, উড়লেও দম খুলবে না। এটা হচ্ছে পায়রার ফেস অফ বিউটি, ঠিক আছে। এটা মাদি, আগেরটা দেখালাম ওটা নর। এই যে দেখুন পায়রার পাঞ্জার কোয়ালিটি দেখুন, শখ করুন, এই যে পাঞ্জার কোয়ালিটি, বিরাট অ্যাগ্রেসিভ পায়রা। চলুন এবার ছেড়ে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিই। এই স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো পায়রার, সবাই দেখো স্ট্যান্ডিং কোয়ালিটি পায়রার। কালদম ম্যাড্রাস জোড়া সেটিং পেয়ার সেলের জন্য আছে, হাই কোয়ালিটি। তার মানে এই না যে হাই ফাই দাম, একদম সীমিত দামের মধ্যে দিয়ে দেওয়া হবে। নলি পর আছে নটটা, হ্যাঁ দেখো কালদমা ম্যাড্রাসের পেয়ার দেখো, উড়বে কি উড়বে না পায়রা দেখেই বুঝে বুঝতে পারবে যে ভুলভাল বকছি কিনা। দেখো অনেকে অনেক রকম বলে, আমি সাড়ে সাত ঘন্টা পায়রা উড়া দেখিয়ে দেবো, উড়া দেখিয়ে দেবো, যদি কেউ আসতে পারে তাহলে দেখে নিতে পারবে। আমার কথা হচ্ছে এটাই, ভুলভাল বলে লাভ নেই, যে পায়রা যেরকম কোয়ালিটি আছে সেরকম দেখে নিন। একদম বক পাখির মতন গলা, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো, দূর থেকে কাছ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। জোড়াটা সেলের জন্য রেখেছি, যদি কারো পছন্দ হয় ডাইরেক্ট কন্ট্যাক্ট করবে, তাহলে নিতে পারবে। এবার যে পায়রা দুটো দেখছেন বন্ধুরা, একজোড়া রামপুরীর বাচ্চা আছে, মাদিটাদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এই যে হচ্ছে এটা নর, একবারে ডাইরেক্ট ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। চাপ গলা রামপুরি, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, ভালো করে শখ করুন। একদম পিওর রামপুরীর বাচ্চা সেলের জন্য আছে। যারা বাচ্চা পায়রা খোঁজেন বাড়িতে সেট করার জন্য, ওড়ানোর জন্য, তারা কিন্তু জোড়াটা নিয়ে নিতে পারবেন। রামপুরীর বাচ্চা, একদম পিওর ব্রিডের রামপুরীর বাচ্চা, কোনো ক্রস ব্রিড নেই। রামপুরি বাচ্চা দুটো সেলের জন্য রেখেছি, তিন পরের বাচ্চা, ঠিক আছে। আরও লং সাইজ হবে, এ তো কিছুই না, এটা ধুলো, আরও বড় সাইজ হবে রামপুরি বাচ্চা দুটোর। রামপুরি বাচ্চা দুটো সেলের জন্য আছে, যদি কারো পছন্দ হয় ডাইরেক্ট কন্ট্যাক্ট করবে, তাহলে নিয়ে নিতে পারবে। কেউ আবার ভাববেন না কালশিরা বাচ্চা, রামপুরি বাচ্চা এগুলো, ঠিক আছে, একদম অরিজিনাল রামপুরি বাচ্চা সেলের জন্য আছে।
দেখে নাও কোয়ালিটি সবাই, একদম সুস্থ বাচ্চা। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলেই বুঝে যাবে, আর কিছু বলতে হবে না। গিরিবাজ পায়রা না, এগুলো রামপুরি। এখনই হালকা পাতলা ডাক চলে এসছে পায়রার, ঠিক আছে? বড় বড় সাইজ, যার পছন্দ হবে ডাইরেক্ট কন্ট্যাক্ট করবে, নিয়ে নিতে পারবে। রামপুরি বাচ্চা সেলের জন্য আছে। এই বাচ্চা স্ট্যান্ডিং তো এখন কিছুই না, যখন অ্যাডাল্ট হবে তখন যখন বুক ঠেলে দাঁড়াবে তখন সবার মাথা ঘুরে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। এই বাচ্চা স্ট্যান্ডিং তো কিছুই না, এটা তো হালকা পাল হালকা পাতলা স্ট্যান্ডিং করছে, এই বাচ্চা তো কিছুই না। যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন স্ট্যান্ডিং করবে, তখন আচ্ছা আচ্ছা পায়রা ফেল হয়ে যাবে।